বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সরলরেখা অধ্যায়ের 12তম ক্লাস শুরু করছি। এখানে আমরা ঢাল, সরলরেখা ঢাল আমরা শিখতে পারবো। ঢাল বলতে বোঝাবে কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে ঢাল বলা হয়। একে এম দ্বারা প্রকাশ করা হয়। যেমন এই এক্স অক্ষ স্থানাঙ্ক ব্যবস্থায় একটা কোণ, এই এক্স অক্ষ, এ ওয়াই অক্ষ, এক্স প্রাইম ওয়াই প্রাইম, এই থিটা মনে করো 45 ডিগ্রি। তাহলে এখন এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে ওপি একটা রেখা আমি কল্পনা করলাম। এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এটা কি করলো, একটা থিটা কোণ তৈরি করলো। থিটার মান হচ্ছে 45 ডিগ্রি। তাহলে ঢালটা হবে কি এম ইকুয়াল টু ট্যান থিটার মানটা হচ্ছে 45 ডিগ্রি, ঢাল হচ্ছে 1, ঢাল এটাই হচ্ছে ঢাল। অর্থাৎ এই জন্যই বলা হয় কোনো একটা সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে তার ট্যানজেন্টকে ঢাল বলে। এখানে থিটাকে বলা হবে আনতি, আনতি বলা হবে, আর এম হচ্ছে ঢাল। এখন এই ঢাল আমরা কয়েকভাবে নির্ণয় করতে পারবো। যদি এক নম্বরে দুটি বিন্দু থেকে আমরা ঢাল বের করতে পারবো। মনে কর দুটি বিন্দু দেয়া আছে 1 2, আমরা শিখেছি পূর্বের অধ্যায় 2 এবং 3 মনে করে। এই ঢাল আমরা কীভাবে বের করব? যেখান নিয়ম হচ্ছে কোটিদ্বয়ের অন্তর এই x1 y1 x2 y2, মানে সূত্র হচ্ছে এটা m equal to y1 minus y2 x1 minus x2, অর্থাৎ কোটিদ্বয়ের অন্তর ভাগ হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। কোটি y1 y2 মানে x1 y1 x2 y2, তাহলে এটা হচ্ছে y1, এটা কি y2, কোটিদ্বয়ের অন্তর 2 মাইনাস 3, আর নিচে ভুজদ্বয়ের অন্তর, ভুজ হচ্ছে কত 1, আর এখানে কি 2 হচ্ছে মাইনাস 2, তো উপরে কি দাঁড়াইলো মাইনাস 1, নিচে কত মাইনাস 1, কত ঢাল হচ্ছে, ঢাল হচ্ছে কত এম হচ্ছে 1। দুইটা বিন্দু থেকে আমরা ঢাল বের করতে পারবো। তারপরে আমরা আবার একটা সরল রেখা থেকে আমরা দুই নাম্বার হচ্ছে রেখা থেকে আমরা ঢাল বের করবো। রেখা থেকে, রেখা থেকে। মনে করো একটা সরলরেখা x plus b y plus c equal to 0, এখানে ঢাল হবে কি, উপরে হবে এক্স এর সহগ, এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই এর সহগ, একটা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করবো। অর্থাৎ এক্স এর সহগ এখানে কি বি, আর এর সহগ সরি এক্স এর সহগ হচ্ছে এ, আর বি এর সহগ ওয়াই সহগ কি বি, তাহলে এখানে ঢাল হচ্ছে মাইনাস এ বাই বি, অর্থাৎ এ বাই বি। এক্স এর সহগকে ওয়াই সহগ দ্বারা ভাগ করবো, একটা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করলে আমরা কি পাবো, যে ঢাল নির্ণয় করতে পারবো। এখন যে দুইটা রেখা থেকে আমরা কিভাবে দুইটা রেখা আমরা দেখব, দেখার পর দুইটা রেখা সমান্তরাল কিনা, দুইটা রেখা সমান্তরাল কিনা যে বা লম্ব কিনা, এইটা আমরা কিভাবে বুঝবো দুইটা রেখা সমান্তরাল কিনা। 3 নম্বরে তুমি দেখো যে মনে করো আছে 5x plus 3y plus 10 equal to 0, আবার আছে মনে করো যে 5x plus 3y minus 12 equal to 0, মানে এই দুইটা রেখা সমান্তরাল কিনা, অর্থাৎ ডালের সাথে দুইটা রেখা সমান্তরাল এবং লম্বের একটা সম্পর্ক আছে, সমান্তরাল কিনা। তাহলে আমরা এটা 1 নম্বর রেখা, এটা কত 2 নম্বর। তো 1 নং রেখার ঢাল, 1 নং রেখার ঢাল আমরা আগে বের করব। ঢাল এম1 ধরে নিলাম এম1। একটু আগে আমরা ঢালের সংজ্ঞায় পেয়েছি, বা ঢাল কিভাবে বের করবো, এক্স এর সহগ ওয়াই সহগ একটা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করবো। এক্স এর সহগ কত 5, আর নিচে কি ওয়াই সহগ আছে 3, একটা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করলাম। আবার 2 নং রেখার ঢাল হচ্ছে M2, এখানেও এক্স এর সহগ হচ্ছে 5, ওয়াই সহগ কত 3 মাইনাস 1। তো আমরা কি দেখতে পাইলাম M1 equal to কি M2। যদি দুইটা সরল রেখার ঢাল যদি সমান হয়, ঢাল যদি সমান হয় দুইটা সরল রেখা, তখন আমরা বলতে পারবো রেখা দুটি সমান্তরাল। মানে এইভাবে 1 নং রেখা যদি এইভাবে হয়, 2 নং রেখা হবে কি এইভাবে, তারা সমান ব্যবধান নিয়ে M1 আর কত M2, এই ক্ষেত্রে M1 equal to M2 হবে। অর্থাৎ দুইটা রেখার ঢালের মান যদি সমান হয় তখন তারা সমান্তরাল। আর দুইটা রেখা লম্ব কিভাবে হবে, এটা আছে দুইটা রেখা সমান্তরাল হওয়ার শর্ত কি, দুইটা রেখা ঢাল যদি সমান সমান হয় তখন তারা সমান্তরাল। আবার মনে করো x plus 2y plus 1 equal to 0, আবার এখানে যদি থাকে যে এক্স প্লাস যদি তোমার যে এভাবে যদি থাকে যে x minus 2y plus 3 equal to 0, এই দুইটি রেখা লম্ব কিনা, লম্ব কিনা। আচ্ছা, তাহলে আমরা কি করবো, এটা 1 নম্বর রেখা, এটা কত 2 নম্বর। তাহলে তুমি দেখবে 1 নং রেখার ঢাল কি M1 x এর সহগ আর কত ওয়াই এর সহগ, এটা কি মাইনাস হইল। আবার 2 নং রেখার ঢাল আমরা কি বের করতে পারি, M2, x এর সহগ আবার কত ওয়াই এর সহগ। এখন কিন্তু মাইনাস আছে, মাইনাস সূত্র, আর লক্ষ্য করো যে ওয়াই এর সহগ আছে -2, তাহলে এই মাইনাস এভাবে আমরা লিখলাম, এভাবে একটা মাইনাস চিহ্ন, তা কি দাঁড়াইলো, হাফ হইল। অর্থাৎ আবার লক্ষ্য করো ঢাল নির্ণয়ের সূত্র আছে এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই সহগ, একটা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করবে, করলাম এক্স এর সহগ 1 আর এখানে ওয়াই সহগ 2, একটা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করেছে। দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ হচ্ছে 1, 1 আমরা লিখলাম 1 1, আর ওয়াই সহগ কত 2 আর -2, ওয়াই সহগ হচ্ছে -2, তাহলে ব্র্যাকেট দিয়ে মাইনাস চিহ্ন দ্বারা গুণ করতে প্লাস হয়ে গেল। এখন আমরা যদি ঢাল দুটি গুণ করি, ঢাল দ্বয়ের গুণফল কি দাঁড়াইল, M1 M2। তার প্রথম সমীকরণ হচ্ছে -1, দ্বিতীয় সমীকরণে হচ্ছে যে শুধুমাত্র হাফ, মানে প্লাস হাফ, তা কি দাঁড়াইল -1/4, অর্থাৎ not equal to -1। তা আমরা কি বললাম, যদি একটা সমীকরণের বা দুইটা সমীকরণে যদি ঢালের মান যদি গুণ করি, গুণফলটা যদি -1 পাই, 1 যদি হয় দুইটা সমীকরণের আমরা প্রথমে ঢাল নির্ণয় করব, তাদের গুণ করব, গুণফলের মানটা যদি মাইনাস হয় কি হবে, তখন রেখা দুটি লম্ব হবে, রেখা দুটি লম্ব হবে। যেমন আমরা উদাহরণ দিই যে x plus 2y plus 1 একটা রেখা, আবার 2x plus 2x minus y দিলাম প্লাস 1 ইকুয়াল টু 0, এই দুইটা আমি রেখা নিলাম। তাহলে এখানে 1 নং রেখার ঢাল কি হয় দেখো, মাইনাস হাফ হবে, আবার 2 নং রেখার ঢাল হবে কি, এটা থেকে এটা পাইলাম ঢাল, এটা হচ্ছে এটা এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই এর সহগ, একটা মাইনাস চিহ্ন গুণ করো, কি দাঁড়াইলো? 2 দাঁড়াইলো। তাহলে ঢাল দামে গুণ করি M1 equal to half, M2 কত? -2। তাহলে কাটাকাটি করে দেখো -1 হয়েছে। M1 ঢাল দ্বার গুণফল M1 আর কত? M2, যদি আমি গুণ করি তাহলে লক্ষ্য কর হাফ এবং -2, তাহলে -1 হয়েছে না, অর্থাৎ M1 M2 -1 হয়েছে। তো এর দ্বারা আমরা কি বলতে পারি? আসলে এই রেখা দুটি পরস্পর কি লম্ব, এটা যদি এভাবে হয় এটা এভাবে হবে, পরস্পর কি লম্ব। তাহলে আমরা কি সিদ্ধান্তে উপনীত হইলাম যে এক নম্বরে যে আমরা পাইলাম M1 equal to M2 হলে কি হবে, রেখা দুটি সমান্তরাল হবে, মানে তাদের ঢাল যদি সমান হয়। 2 number M1 M2 equal to -1 হলে কি হবে, লম্ব হবে, মানে রেখা দুইটি লম্ব হবে। তাই লম্ব এবং সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে দুইটা রেখার ঢালের মান যদি আমরা সমান পাই রেখা দুটি সমান্তরালভাবে থাকবে, আর যদি ঢালের গুণফল -1 পাই রেখা দুটি পরস্পর কি হবে, লম্বভাবে অবস্থান করবে। তাহলে আমরা গুরুত্বপূর্ণ যে ঢাল সম্পর্কিত যে ধারণা, মূল যে ধারণা, বেসিক যে ধারণা আমরা পেলাম। এখন আমরা একটা গাণিতিক সমস্যা সমাধান করব। যে এক নম্বর সমস্যার সমাধানটা কি, সেটা হচ্ছে পি একটা বিন্দু, পি বিন্দুটা হচ্ছে এক্স কমা ওয়াই, লক্ষ্য করো। আবার সি একটা বিন্দু, সেটা হচ্ছে 1 এবং 2, এটা রেখা, মানে এই দুইটা বিন্দু দিয়ে একটা রেখা গেছে। মনে করো এই রেখাটা পি, এই রেখাটা হচ্ছে কি সি, বিন্দুগামী একটা রেখা। আর একটা রেখা এ একটা বিন্দু, সেটা হচ্ছে -7 এবং 3। আবার বি একটা রেখা 1 -5, এই দুইটা বিন্দুগামী একটা রেখা আছে। হ্যাঁ, এই রেখা দুটি বলছে এই রেখাটি লম্ব হলে পরস্পর কি লম্ব যদি হয়, এই দুইটা রেখা পরস্পর লম্ব হলে, এই রেখা দুটি পরস্পর লম্ব হইলে আমাদের দেখাতে হবে এই সম্পর্কটা x minus y plus 1 equal to 0, এইটা আমাদের দেখাতে হবে। আগে প্রশ্ন আগে বোঝো যে দুইটা বিন্দুগামী রেখা দেয়া আছে পিসি ধরে নিলাম, আর দুইটা বিন্দু এ বি, এইটা এ, এটা বি, এটা পিসি। এখন বলছি এই দুইটা রেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে আমাদের এই সম্পর্কটা দেখাতে হবে। আমাদের কাজ কি? তা তুমি লেখো উত্তর। আমরা কিভাবে লিখব যে পিসি রেখার ঢাল পি ও সি বিন্দুগামী রেখার ঢাল কি সেটা আমরা এম ওয়ান দিই। এম ওয়ান কীভাবে আগে আমরা শিখেছি, কোটিদ্বয়ের অন্তর ডিভাইড বাই ভুজদ্বয়ের অন্তর। কোটি কেনা এই হচ্ছে ভুজ কোটি, ভুজ কোটি, তাই কোটি y1 y2, y1 y2, মানে y minus two divide by x minus one পাইলাম। আবার কি এ ও বি বিন্দুগামী রেখার ঢাল, রেখার ঢাল। আচ্ছা, ঢাল কীভাবে ওই আগের মতো এইটা এইটা মানে y x one y one x two y two, তো সেটা আমি ধরে নিলাম এম টু। কি কোটিদ্বয়ের অন্তর মানে 3 মাইনাস 5 মানে মাইনাস ইন্টু মাইনাস 5 আর নিচে ভুজদ্বয়ের অন্তর মাইনাস 7 মাইনাস 1। তা কী দাঁড়াইলো, উপরে হবে 3 প্লাস 5 আর নিচে কত মাইনাস 8, তাহলে 8 মাইনাস 8 কী দাঁড়াইলো মাইনাস 1 এম টুর মানটা। এখন আমাদের বলছে এই দুইটা রেখা পরস্পর লম্ব, তো কী লাগবে, রেখা দুটি লম্ব হলে কি হবে, লম্ব হওয়ার শর্তে একটু আগে আমরা শিখেছি m1 m2 equal to minus 1 হবে এটা। তো এম ওয়ানের মানটা আমরা পেয়েছি, এই যে এম ওয়ানের মানটা, এই দেখো এই এম ওয়ানের মানটা আমরা এটা পেয়েছি। তাহলে বসাও ওয়াই মাইনাস 2 নিচে এক্স মাইনাস 1 গুণ এম টু, এম টু আমরা এই পেয়েছি না, এম টুর মানটা হচ্ছে মাইনাস 1। লম্ব হলে ডাল দ্বারা গুণফলের মাইনাস 1 হবে, মানে তাহলে আমরা লিখলাম। তাহলে বা তাকে এই মাইনাস ওয়ান মাইনাসটা বাদ দেওয়া যাবে, কি লেখা যাবে y minus two x minus one equal to one। উভয় পক্ষে কী করছে না মাইনাস ওয়ান দ্বারা গুণ করছে, তাহলে কী দাঁড়াইলো দেখো y minus two equal to লেখা যাবে এক্স মাইনাস ওয়ান। এটা থেকে লক্ষ্য করো কি লেখা যাবে x minus one minus y plus two, মানে পক্ষান্তর করছি আমরা সব এক পাশে একই পাশে আমরা নিয়ে নিচ্ছি, তাহলে কি x minus y plus one equal to zero, x minus, তাহলে এইটা আমাদের দেখাতে বলছে, হ্যাঁ আমরা দেখাতে সক্ষম হয়েছি। তো এইভাবে আমরা যে দুইটা রেখা বা দুইটা বিন্দু সমান্তরাল লম্ব হইলে আমাদের এভাবে দেখাতে হবে। তো আমরা দেখাতে সক্ষম হয়েছি x minus y plus one equal to কি জিরো আসলো। তাহলে আমরা বুঝতে পারছি যে আসলে দুইটা বিন্দুগামী রেখা লম্বভাবে বা সমান্তরালভাবে থাকে কিনা তার একটা গাণিতিক যে প্রমাণ, গাণিতিক সমস্যা আমরা শিখতে পেরেছি। এইভাবে আমরা বিভিন্ন অঙ্কের গাণিতিক সমস্যা সমাধান শিখব। তাই আজ পর্যন্ত আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ।